একটি ডিভাইস যখন চার্জ হয় ঠিকই, কিন্তু 5-6 ঘন্টার ভিতরেও ফুল হয় না, চার্জ ঠিকই হচ্ছে কিন্তু ফুল হচ্ছে না, তখন আমরা কি করব, তার সমাধান কি এবং কিভাবে আমরা রিপেয়ার করব? এটি একটি ইম্পর্টেন্ট, যেহেতু চার্জ হচ্ছে দেখাচ্ছে কিন্তু ধীরে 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 চার্জ হচ্ছে, যে জায়গায় 1 থেকে 1.5 ঘন্টায় ফুল চার্জ হওয়ার কথা সে জায়গায় দেখা যাচ্ছে 5-6 ঘন্টা হয়ে গেছে, তারপর ফুল হচ্ছে না, 80% 90% হচ্ছে, 100% হতে 6-7 ঘন্টাও লেগে যেতে পারে। তখন আমরা কি করব এবং কিভাবে রিপেয়ার করব এবং কি আইসি প্রবলেম হতে পারে বা কি প্রবলেম হতে পারে, কেমন করে বাহির করব এই প্রবলেমটি এবং সলভ করব। তো চলুন আমরা দেখব কিভাবে এই প্রবলেমটি আমরা সলভ করতে পারি। আমরা কাজ করে দেখাবো যে কিভাবে প্রবলেমটি সলভ করব।
Please subscribe our YouTube channel and click the bell icon.
আপনারা দেখতে পাচ্ছেন যে ডিভাইসটি চার্জ হচ্ছে কিন্তু ফুল হচ্ছে না। এলসিডির মধ্যে শো করছে চার্জ 11%, প্রায় 1 ঘন্টা ধরে এরকম দেখাচ্ছে কিন্তু ফুল হচ্ছে না। তখন আমরা কি করব? আমরা প্রথমেই মিটার দিয়ে চেক করে নেব। চার্জিং পোর্টে আমরা চার্জের লাইনটি কানেক্ট করে নেব। তারপর মিটার দিয়ে আমরা কতটুকু ভোল্টেজ পাচ্ছি সেটা চেক করব। আমরা 2.90, 98, 2.98 এরকম ভোল্টেজ পাচ্ছি। যেহেতু এটি HL motherboard, CPU number হচ্ছে SC7731C। তো সেই মাদারবোর্ডে আমরা নিম্নে 2.92 থেকে 3.12 এই ভোল্টেজটা পেতে হবে মাস্ট, তা না হলে চার্জ ওকে হবে না। আমরা চার্জিং কানেক্টর চেক করছি, চার্জিং কানেক্টর ঠিক আছে কিনা।
চার্জিং কানেক্টরও ঠিক আছে, 4.48 ভোল্টেজ পাচ্ছি, তার মানে চার্জিং কানেক্টর ঠিক আছে, চার্জিং কানেক্টরে কোনো প্রবলেম নেই। তাহলে প্রবলেমটি কোথায়? যেহেতু চার্জিং কানেক্টর ঠিক আছে, তাহলে আমাদের চার্জিং আইসি চেঞ্জ করতে হবে। চার্জিং আইসিতে প্রবলেম, তাই আমাদের চার্জিং আইসিটি চেঞ্জ করার প্রয়োজন, তা না হলে আমরা সঠিক ভোল্টেজটি পাবো না। আর সঠিক ভোল্টেজটি যেহেতু পাবো না, তাহলে আমাদের প্রবলেমটা থেকে যাবে, 3-4 ঘন্টা 5 ঘন্টা হয়ে যাবে, তারপরও ফুল চার্জ হবে না। তো আমাদের চার্জিং আইসিটাই চেঞ্জ করতে হবে। এখন আমি চার্জিং আইসিটি চেঞ্জ করব। ছোট্ট একটি চার্জিং আইসি, ওটা আমরা চেঞ্জ করছি এখন। চেঞ্জ করার পর আমরা বুঝতে পারবো যে আসলে ভোল্টেজটি কত পেলাম আমরা, আর চার্জিং প্রবলেমটা সলভ হলো কিনা। এমটিকে মাদারবোর্ড যদি হয়, MediaTek motherboard, I mean MediaTek CPU, MediaTek power IC, ওই ধরনের মাদারবোর্ড হলে আমাদের ভোল্টেজ পেতে হবে 4.12, 4.45 এরকম ভোল্টেজ পেতে হবে। যেহেতু এটি HL motherboard, CPU number SC7731C, সেই ক্ষেত্রে আমাদের পেতে হবে 3.12 মাস্টার। 3.12 যদি না হয় তাহলে আমাদের চার্জিং এটা সঠিক নয়। এবং 4.12, 4.3 যদি এই মাদারবোর্ডে আমরা ভোল্টেজ পাই তাহলেও মাদারবোর্ডের চার্জিং সঠিক নয়, তাহলেও আমাদের মাদারবোর্ডের যে চার্জারটা জলদি হওয়ার কথা সেটা হবে না, সেটা সেম 5-6 ঘন্টা লাগবে চার্জ হতে। তো 9.92 থেকে 3.12 মাস্ট এই মাদারবোর্ডের জন্য প্রয়োজন। উপরে হলেও হবে না এবং নিচে থাকলেও হবে না।
আইসিটি রিমুভ করার পর মাস্ট ভালো করে মাদারবোর্ডটি ক্লিন করে নেব, যেন কোনো ধরনের ময়লা না থাকে। কারণ নতুন আইসি বসাবো যেহেতু, আমাদের ভালো করে মাদারবোর্ডটি ক্লিন করে নিতে হবে। ক্যামেরার সামনে হাত চলে আসার জন্য দুঃখিত। আইসিটি লাগানোর পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব যেন মাদারবোর্ডটি ঠান্ডা হয়ে যায়। তারপর আমরা চার্জার লাগিয়ে আবার চেক করব যে ভোল্টেজ কতটুকু পাচ্ছে। প্রায় কুল হয়ে গেছে। আমি এখন চার্জারটি লাগাবো, লাগানোর পর মিটার দিয়ে চেক করব ভোল্টেজ কতটুকু পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2.95 থেকে 3.12 ভোল্টেজ পাচ্ছে। আইসি চেঞ্জ করার পর এই ভোল্টেজটি আমরা পাচ্ছি, তার মানে ট্যাবলেটটি আমরা ওকে করে ফেলেছি। চার্জিংয়ের যে প্রবলেমটি ছিল সেই প্রবলেমটি আমরা সলভ করে ফেলেছি। এখন 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে ব্যাটারিটি 100% ফুল চার্জ হয়ে যাবে। আগে 1 থেকে 5 ঘন্টার ভিতরে ফুল চার্জ হতো না, এখন 1 থেকে 1.5 ঘন্টার ভিতরেই আমাদের ট্যাবলেটটি ফুল চার্জ হয়ে যাবে।